উনি যে আপনাকে নষ্ট বলছে, মানে এটা তো সরাসরি বললো আমাদের সবার সামনে, ফোন কলে উনি বললো যে আপনি অলওয়েজ Give & Take কাজ করেন, অনেকে আপনাকে অফার করে, কারো এইভাবে।
আচ্ছা, এখন আমি একটা কথা বলতে চাই,
আগেও করছেন এটা বললো আর কি,
হ্যাঁ,
আগেও করছি, আমি বলি আগেও Give & Take বলতো, ওটা Give & Take বলে না ভাই।
এটা বলো উনি।
মূলত হচ্ছে একজনের সাথে যদি একজনের সম্পর্ক থাকে, রিলেশন থাকে, সেখানে কি বেড শেয়ার হয় না? হ্যাঁ, অবশ্যই তো বেড শেয়ার হয়।
হ্যাঁ
তাই বলে কাজের ক্ষেত্রে আমি এনকে নিশি খান কারোর সাথে কাজের বিনিময়ে বেড শেয়ার করি নাই।
আচ্ছা, এখানে একটু কম শোনা গেছে, ওই যে উনি কার কথা বললো কি এম কে মোশাররফ, মানে এম কে মোশাররফ কে উনি, ওনার সাথে আপনার কি সম্পর্ক ছিল নাকি?
হ্যাঁ, এমকে মোশাররফ যেই হোক না কেন সেটা তো আমি বলবো না। সে আমার বয়ফ্রেন্ড ছিল, একসময় তার সাথে আমার সম্পর্ক ছিল।
এটা কি, এটা কবের ঘটনা?
এটা হচ্ছে আর 5 বছর আগের ঘটনা, 5 বছর আগের ঘটনা।
আচ্ছা, 5 বছর আগে ওনার সামনে আপনি বেড শেয়ার করছেন, এটা উনি দেখছে, ওইটাই বলছে এখন, তাই তো? আচ্ছা, আমরা এত দূরে না যাই, আমরা 5 বছর আগে না যাই।
হ্যাঁ, তখন হিরো আলম আমার সাথে বেড শেয়ার করতে চাইছে, আমি রাজি হই নাই বিদায় সে আজকে এটা আমাকে বললো। তো আমি চাই আমার বর্তমান কিছু নিয়ে হিরো আলম তুমি আমার সামনে এসে কথা বলো, আমার মুখোমুখি দাঁড়াই তুমি কথা বলো, প্রমাণ নিয়ে কথা বলো যে আমার হট ভিডিও আছে, আমি খারাপ ভিডিও আছে, তারপর আমার হচ্ছে কি তোমার কাছে আমি Give & Take দিয়ে কাজ করি, তুমি আমার সামনে এসে কথা বলো। তুমি যদি হচ্ছে সত্যিকারে যদি অন্যায় না করে থাকো, তোমার মতো কি চরিত্র খারাপ আমার? আমার কি ক্যারেক্টারলেস আমার? ফালতু?
তো মূল কথা হলো আপনার কথা হলো কারোর সাথে যদি মনে মন মিশে যায় তাহলে সেটা হবে, সেটার জন্য কোনো নাই
অবশ্যই। হ্যাঁ, আমার বয়ফ্রেন্ডের সাথে আমি Give & Take করবো না? হ্যাঁ, আমার আমার হবু বর, আমার হচ্ছে মানে যার সাথে আমার রিলেশন, তার সাথে আমি বেড শেয়ার করবো না?
আচ্ছা, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার।
কে আছে রিলেশন করে বেড শেয়ার করে না? কে আছে বলেন? সবাই বলে যে মিডিয়ার মেয়ে খারাপ, মিডিয়ার মেয়ে খারাপ। কেন? কলেজ, স্কুল, তারপর গার্মেন্টস, তারপর যায় দেখেন যায় এমন এমন ঘরে ঘরে মেয়ে আছে, তারা কি ভাই ভালো খারাপ মিলে আছে না? হ্যাঁ, সবার হাতের 5টা আঙুল কি এক?
না।
এই কিছুদিন যাবত আমরা ফলো করতেছি হচ্ছে এই পোস্ট, মানে কেউ যদি কাউকে বাজে অফার করে তারাই পোস্ট করতেছে, এগুলো কি আপনাদের একটা চক্র যে না Give & Take আর কেউ কাজ করবে না, এই জন্যই কি আপনার এই কাজটা করতেছেন, নাকি শুধু আপনি এটার বিরুদ্ধে রুখে দাঁড়াইছেন?
শুধু আমি না, কোনো মেয়ে চায় না যে বেড শেয়ার করে Give & Take করে কাজ করুক, কিন্তু হিরো আলমের মতো কিছু কিছু মানুষের জন্য মানে মেয়েরা বাধ্য হয়।
আচ্ছা আপু, আপনি শুধু এই যে হিরো আলম কি একাই দোষ দিচ্ছেন? আপনাকে তো আপনি নিজেই বললেন যে অনেক লোকেই আপনাকে অফার দিচ্ছে, তাদের কথা কেন বলেন?
ওই যে আমি বললাম অফার কারা দেয়? অফার দেয় হিরো আলমের মতো যদি মানে কারা আছে না, যে যাদের চরিত্র খারাপ কিছু কিছু লোক আসে না মিডিয়াতে কাজের ধান্দায় মানে Give & Take নিয়ে পড়ে থাকে, ওইসব লোক অফার দেয়।
আপনি এত অফার পাওয়ার পরেও হিরো আলমের সাথে কিভাবে কাজ করেছেন?
কারণ আমি তার সাথে তখন আমি মনে করেন তখন আমি হিট, না না তখন আমি হিট, জীবন মাহমুদের সাথে তখন আমি হিট।
আপনি নতুন ছিলেন, আপনি হিট অবস্থা থাকা অবস্থাও আপনি হিরো আলমের মতো লোকের সাথে কেন করলেন?
হ্যাঁ, কেন বলতে তাকে নিয়ে এসে কাজ করাইছে, আমার প্রডিউসার ডিরেক্টর কাজ করাইছে, আমি কাজ করছি। এখন যদি কোনো মানুষকে নিয়ে এসে কাজ করে আমি কাজ করবো না?
একজন মানুষ যদি যখন Give & Take এর অফার দেয়, আপনি তখনকার আমলে হিট নায়িকা, তারপরেও আপনি কেন তার সাথে যাবেন?
কাজ করবো না? হ্যাঁ হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড ছিল, আমার বয়ফ্রেন্ড ছিল, আমার সাথে তার রিলেশন ছিল।
আপনি তো চয়েস করবেন। হিরো আলমের সাথে রিলেশন ছিল, তাহলে কার সাথে?
না না, হিরো আলমের সাথে কেন? হিরো আলম বলছে যার সাথে আমি বেড শেয়ার করছি, Give & Take করছি, তার সাথে আমার রিলেশন ছিল। আমার রিলেশন ছাড়া সে যদি দেখাইতে পারে যে কারোর মানে আমি বেড শেয়ার করে Give & Take করে কাজ করি, সে একটা প্রমাণ দেখ, প্রমাণ সহকারে তারপর হচ্ছে আমার সামনে এসে কথা বলুক।
সে তো বললোই, সে তো আমাদের সবার সামনেই বললো, ফোনে লাউডে লাউডে থাইকা।
হ্যাঁ, ফোনে বলে লাভ নাই। ও যদি অপরাধ না করে থাকে আমার সামনে এসে কথা বলুক, প্রমাণ নিয়ে আমার সামনে আসতে বলেন, আমি আসবো।
আমি কি ভয় পাই নাকি? অন্যায় সে করছে, আমি করি নাই। প্রমাণ নিয়ে আমার সামনে আসতে বলেন।
আচ্ছা, এই যে আপনারা এগুলো সোশ্যাল মিডিয়াতে এই যে Give & Take এগুলো এগুলো কি আপনারা নোংরামি
আচ্ছা একটা, হ্যাঁ
দিয়ে আবার দাও।
ছড়াচ্ছেন না?
আমরা কেন ভাই, এই যে কিছু কিছু পুরুষের জন্য, হ্যাঁ আমি কেন নিব?
তাহলে আপনাকে অফার দিচ্ছে, আপনি তো আইনগত সাইবারের ব্যবস্থা নিতে পারেন।
আমার মতো অনেক মেয়ে আছে যারা মান সম্মানের ভয়ে মানে মুখ খোলে না। আমার মনে হয় প্রতিটা মেয়ে যদি এইটার প্রতিবাদ করতো তাহলে মনে হয় দেশটা এত নষ্ট হইতো না, এত নোংরামি ছড়াইতো না।
আচ্ছা, আপনি আমাদেরকে অফিসকে নিয়ে কিছু কথা বলছেন।
আমি তো বাধ্য হয়ে যে প্রতিবাদ করলামই, যে কাছের লোক হয়ে যদি সে এই কাজটা করতে পারে তাহলে কেন পারবে না?
কিন্তু আপনি রিয়ামনির সাথে অ্যাড হইলেন কেন?
রিয়ামনির সাথে আমি কালকে অ্যাড হয়েছি, কালকে অ্যাড হয়ে কথা, আমার পোস্ট দেখা তারপর আমার ভিডিও দেখা হিরো আলমের সাথে সে আমাকে নক দিছে।
তার সাথে যেহেতু রিয়ামনি তো হিরো আলমের বউ ছিল এবং এই মাত্র 2 দিন হলো তার সাথে ডিভোর্স হয়েছে, তার সাথেই গিয়ে আপনি মিশে গেলেন, এখানে একটা রহস্য।
হ্যাঁ, তার সাথে আমি কেন মিশবো? তার জামাই হিরো আলম কুকীর্তি করছে আমার লাগে, আমাকে বেড শেয়ার Give & Take offer দিছে, তো এটা আমি পোস্ট করছি ফেসবুকে। এটা রিয়ামণি দেখে আমাকে বলছে যে হিরো আলমের সাথে তোমার কি হয়েছে, আমি ঘটনাটা বলছি। ও বলছে আমার মতো তোমার মতো যদি প্রতিটা মেয়ে যদি মিডিয়াতে মুখ খোলে, আমার মনে হয় না যে ও এরকম নষ্ট আমি করতে পারবে, কোনো মেয়ের জীবন নষ্ট করতে পারবে।
আচ্ছা আপু, আরেক দাঁড়ান, আরেকটা প্রশ্ন আছে, যে প্রশ্নটা হলো রিয়ামনির সাথে এখন তার সতীন আছে, 5 নাম্বার বউ যেটাকে বলছে, সে বলতেছে এটার সাথে পরকীয়ার কারণে তাদের সংসার ভাঙছে, এখন তো তার সাথে দিয়ে একসাথে গোসল করে,
আচ্ছা আপু, আপনারা সমাজে আরেকটা প্রশ্ন
করবেই তো ভাই, করবে না? সত্যি কি করছে মেয়ে মেয়ে কি করছে আমাকে বলেন?
তাহলে সে জানি না এতদিন সংসার করলো কিভাবে?
পুরুষের না, পুরুষের জন্য শোনেন, নারী হচ্ছে ভালোবাসার পাগল, ঠিক আছে?
তো আরেকটা জিনিস আমরা দেখলাম যে নুসরাত থাকা অবস্থায় কিন্তু রিয়ামনির সাথে হিরো আলমের সম্পর্ক হয়েছিল।
ওই যে হিরো আলমের চরিত্র খারাপ,
নুসরাত, তাহলে এখানে তো রিয়ামনিরও চরিত্র খারাপ,
তাহলে কি রিয়ামনির
কার?
কারণ রিয়ামনি নুসরাত ওয়াইফ থাকা সত্ত্বেও রিয়ামনি হিরো আলমের সাথে পরকীয়া লিপ্ত ছিল।
আমি বলি, এখন আমি বলি আপনাদেরকে শোনেন, হিরো আলমের যদি চরিত্র ঠিক থাকতো তাহলে রিয়ামণি কখনোই হচ্ছে হিরো আলমের কাছে যাওয়ার সুযোগ পাইতো না।
বলেন,
কারণ ঘরে বউ রেখা হিরো আলম রিয়ামণির সাথে পরকিয়া করছে। আমার মনে হয় না যে রিয়ামণি জানে যে নুসরাতের সাথে তার সম্পর্ক আছে। আমার মনে হয় রিয়ামণি এটা জানে যে ওর সাথে ডিভোর্স হয়েছে বা ছাড়াছাড়ি হয়েছে বা ওরা আলাদা আছে, এটার পরে হয়তো ওর সম্পর্কতে জড়াইছে।
মানে তাহলে আপনি বলতেছেন যে হিরো আলম এই রিয়ামনি বা এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন মেয়েদেরকে দিয়ে তার এই পরীক্ষা নিচ্ছে, মানে সে তাকে আপনারা পরীক্ষা ফেলাইছেন নাকি এই যে হিরো আলমকে?
কাকে? না কেন, আমি তো কোনো পরীক্ষা তাকে আমি করিনি।
এই যে বললেন যে হিরো আলমের চরিত্র খারাপ, মানে রিয়ামনির চরিত্র তো খারাপ,
হিরো আলম কি ভাই? হ্যাঁ, চরিত্র খারাপ। না না, রিয়ামণির চরিত্র খারাপ কেন বলবো?
একটা মেয়ে জানি না শুনে তাহলে কেন গেল?
হ্যাঁ শুনেন,
কিভাবে এটা ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও প্রতারণা করে?
ডিভোর্স হওয়ার আগেই তো রিয়ামনি লাইন ধরেছিল।
একটা মেয়ে জানি শুনে কখনো কিছু করে না। যেহেতু রিয়ামণি মিডিয়া পার্সন, মিডিয়া কাজ করে, হিরো আলম মিডিয়া পার্সন। আমার কথা হিরো আলমের যদি চরিত্র খারাপ না হয়তো সে বউ ব্যবসা কেন করতো? রিয়ামণিকে বিয়ে করে সে ঘরে রাখতো, পর্দা করাইতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতো, কিন্তু সেটা না করাই কি করছে, শর্ট শর্ট ড্রেস পরাইছে, তারপর তোমার আডু বের করে পেট বাই করে তোমার হচ্ছে উশৃঙ্খল বানাইয়া সমাজে তোমার পুরুষের সামনে নাচাইছে। শরম করে না, লজ্জা করে না?
এই সেটা তো রিয়ামনি তো সেটাকে বাধা দেয় নাই, রিয়ামনিও ভাইরাল হওয়ার ইন্টেনশন ছিল, রিয়ামনি সেই কারণে এই কাজটা করে।
কেন? স্বামী বলছে, স্বামী বাধ্য করছে। না না না, শোনেন, স্বামী যদি ঠিক থাকে, স্বামী যদি কঠোর থাকে, আমার মনে হয় না কোনো নারী মানে এই ধরনের কাজ করার সুযোগ পাবে, আমার মনে হয় না।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন আছে, যদি হিরো আলম আপনাকে বিয়ে করে পর্দায় রাখতে চায়, আপনি কি রাজি কিনা?
ভাই আল্লাহর কাছে মাপ চাই ভাই, ওর মতো চরিত্র খারাপ একটা ফালতু নোংরা ডাস্টবিন আমাকে বিয়ে তো দূরের কথা ভাই, ওর মুখ
মোটরসাইকেল।
তো এই যে হিরো আলমকে কিন্তু আপনারা আজকে এখানে নিয়ে আসেন, আপনারা প্রতিটা মেয়েরাই কিন্তু আজকে নিয়ে আসেন, নাহলে কিন্তু আজকে হিরো আলম হতে পারতো না। কারণ তার সঙ্গে আপনারা যেমন ভাইরাল হয়েছেন, তাকে আপনারা ভাইরাল করছেন। এর জন্য আসলে হিরো আলম কি দায়ী কিনা?
তার সাথে আমি ভাইরাল হই নাই, তার সাথে আমি ভাইরাল হই, আমি আমার নিজের যোগ্যতা ভাইরাল হয়েছি। হিরো আলম, হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, একটা ইলিশ মাছ আগলা করে রাখবেন, সেটা কি বিড়ালে খেলে দোষ?
ভাই, এখন আপনাদের এক একজনের এক এক রকমের প্রশ্ন, এতজনের প্রশ্নের উত্তর দেওয়া আমার এতটুকু মাথায় সম্ভব না ভাই,
না না, এটা আপনি যে বললেন যে হিরো আলম একান্ত অপরাধী, তাহলে এটা কি দোষ, এটা কি অপরাধ?
অপরাধ না। এখন আমি বলি শোনেন, ঘটনা হয়েছে,
মানে আপনার সাথে যেটা হয়েছে আপনি সেটা নিয়ে কথা বলেন।
হ্যাঁ এখন আমার মূলত কথা হইলো, সে আমাকে একটা মানুষের সাথে একটা মানে বোঝাপড়া থাকে যে সে আমার পুরনো নায়িকা, কাজের ক্ষেত্রে কাজের সুবাসে আমি সরাসরি বসবো, কথা বলবো, মানে মনের একটা ব্যাপার থাকে যে আমার মনের সাথে যদি মন মিলে ভাই, তাহলে আমাকে তাকে বলে করাইতে হবে না, তাই না?
রাইট রাইট।
আর সে আমাকে সরাসরি বলে তুমি যদি আমার সাথে Give & Take না যাও তাহলে কাজ করা হবে না, কাজ বাদ। বাবা তুমি কি এমন একজন মানুষ হয়ে গেছো
মানে আপনি তাহলে বলতে চাচ্ছেন যে মনের সাথে মন মিললে Give & Take জায়েজ, আর মনের সাথে মন না মিললে Give & Take জায়েজ নাই।
ভাই। Give and Take জায়েজ, আমি সেটা বলি নাই, আমি সেটা বলি নাই।
আরে মনের সাথে মন মেললে মেলা।
আমি বলছি যে মনের একটা ব্যাপার স্যাপার থাকে, ফিলিংস এর একটা ব্যাপার স্যাপার থাকে, এটা বলছি আমি।
আচ্ছা, কখনো যদি আপনার ফিলিংস হিরো আলমের প্রতি আসে, তাহলে কি আপনি হিরো আলমের কে
ভাই ভাই আমি এতক্ষণ পরে হাসলাম কথাটা শুই না, মানে হিরো আলমকে দেখা ফিলিংস বা হচ্ছে আমার আমার মনে চাইবে তাকে, এটা যদি আমি বলি ভাই, এটা যদি আপনি হচ্ছে কি বলতেন, মানে হিরো আলমকে বাদ দিয়ে যদি একটা রিক্সাওয়ালাকে নিয়ে বলতেন তাহলে হয়তোবা আমার মানে ভাল লাগতো।
আসতেও তো পারে। মেয়েদের মন, অনেকেই বলে যে মেয়েদের মন টাকার কাছে বিক্রি হয়ে যায়।
কে? আমি আমি টাকার কাছে বিক্রি হইনি।
আচ্ছা,
যদি মাসুদ হয় মাসুদ,
কে মাসুদ
আপনি এটা কোন দিক দিয়ে বললেন যে হিরো আলমের জায়গায় যদি একটা রিস্কাওয়ালা হইতো তাও ভাইবা চিন্তা দেখতেন? আসলে হিরো আলম কি দেখতে খারাপ নাকি তার কোন সমস্যাটার কারণে আপনি এই কথাটা বললেন?
ভাই? আচ্ছা যাক, ভালো একটা প্রশ্ন করছেন। তো হিরো আলম দেখতে খারাপ, চেহারা কালো, মানে যাই হোক না কেন আল্লাহর দান, তো মাশাআল্লাহ সুন্দর। তো মূলত হয়েছে মানুষের চেহারার থেকে, রূপের থেকে, শরীরের থেকে তার চরিত্রটা ফ্রেশ হওয়া দরকার, যেটা হিরো আলমের মধ্যে নাই।
আর সত্যি সত্যি থাকা লাগবে।
তো এখন যদি ধরেন আপনাকে বিয়ে করলো আপনি,
আমি শক্তি দিয়ে কি করবো ভাই? ওর শক্তিতে আমি কি করবো? ওর শক্তি জায়েজ করবে রিয়ামণি, তারপর হচ্ছে ও যাদের সাথে পরকীয়া করে তারা করবে। ওর হিরো আলমের শক্তিতে আমি কি করবো?
আচ্ছা আচ্ছা, এখন হিরো আলম যেহেতু এখন সিঙ্গেল আছে, ধরেন আপনাকে বিয়ে করলো, আপনি যদি তার চরিত্রটা ভালো করেন তাহলে একটা সবের কাম হবে না?
ভাই কয়লা ধুইলে জীবনও ময়লা যায় না, ও হচ্ছে কয়লার থেকেও অধম নোংরা ডাস্টবিন।
অনেক সময় কিন্তু কয়লা ধরলে ময়লাটা চলে যায়।
কখনোই না। ওকে পাঁচ পাঁচটা নারী ভালো করতে পারে নাই, আমি একটা নারী কিভাবে ভালো করব?
তারা তো সবাই তাকে ব্যবহার করেছে।
অসম্ভব। আচ্ছা আচ্ছা আমি বলি, আচ্ছা এখন আমি বলি, এখন আমি একটা আপনাদের কাছে প্রশ্ন করি।
রিয়ামণিকে কেউ চিনতো না, রিয়ামণিকে এখন সবাই চিনে হিরো আলমের কাছে।
করেন।
ও পাঁচটা বিয়ে করছে, পাঁচটা নারী ওর জীবনে ছিল, প্রথমটা খারাপ, দ্বিতীয়টা খারাপ, তৃতীয়টা খারাপ, চতুর্থ খারাপ, পাঁচ নাম্বারটা কি খারাপ?
আচ্ছা, এখন 5 নম্বর, আপনি
হিরো আলমের সাথে যতজনে আছে
আগে বলেন পাঁচ নাম্বার কি খারাপ?
5 নম্বর নিয়ে আসছেন, এখন আরো দুইটা বেরোইছে, সেই দুইটো আলমকে বিয়ে করতে চায়, একজন 2 টাকা কাবিনে বিয়ে করতে চায়।
হ্যাঁ বিয়ে করতে চায়, বিয়ে তো করে নাই। ওর সাথে যদি 7 দিন থাকে, 7 দিন আমার মনে হয় যে 2 দিন থাকার পর ওর কাছ থেকে এমনি বাপ বাপ করে পালাবে।
বুঝতে পারছি।
আচ্ছা, হিরো আলমের ভিতরে কি এমন কি আছে যে সবাই ওর পিছনে লাগে, মানে ওরে বিয়ে করতে চায়?
একটা বের হয়েছে একজনে হিরো আলমকে বিয়ে করতে চায় 2 টাকা কাবিনে, আরেকজনকে হিরো আলমকে ছাড়া বাঁচবে না।
মেডেলে ধরে, তুমি কিন্তু অন্য থাকে। হ্যাঁ,
আপনি সে বিষয়ে কি বলবেন?
এখন যারা হিরো আলমের বউ হইতে চায় নতুন কইরা, আমি বলবো যে তাদের মাথায় মনে সমস্যা আছে ভাই। তাদের ভাইরাল হওয়ার ধান্দা ঢুকছে মাথায়, নেশা ঢুকে গেছে ভাইরাল হওয়ার, বুঝতে পারছেন?
আচ্ছা, তাদের মাথায় যদি ভাইরাল হওয়ার নেশা ঢুকে, ভাইরাল হওয়ার ধান্দা থেকে থাকে, তাহলে আপনাকে যে হিরো আলম বলেছে গিভেনটাকে যে একটা কথা বললেন, আপনি তো প্রতিবাদ জানাচ্ছেন এখন সোশ্যাল মিডিয়ায়, তাই না?
ক্যামেরা লুক সব ক্যামেরা।
দেখেন।
আপনি তো এটা প্রকাশ্যে নিয়ে আসলেন, আপনি আইনের আশ্রয় কেন নিলেন না? আপনি প্রকাশ্যে কেন আনলেন?
আমি আইনের আশ্রয় এই জন্য নেই নেই, কারণ হিরো আলম যেহেতু আমার সাথে কাজ করছে, তাকে আমি একটা সুযোগ দিছি, কিন্তু সে নত না হয়ে কি করছে, আমার বড় বড় ভাই ব্রাদার যে আমার ডিরেক্টর আছে তাদের কাছে কি করছে, ফোন দিয়ে থ্রেট করছে, আর যে সে যদি এই পোস্ট ডিলিট না করে তাহলে আমি তার খোলামেলা ভিডিও পোস্ট করবো, পাবলিক করবো। করলো না কেন?
আচ্ছা, আপনার কি কোনো খোলামেলা ভিডিও আছে?
আপনি কি আসলে খোলামেলা ভিডিও আছে?
আমার কোনো খোলামেলা ভিডিও নাই। এখন যদি ওই যে চরিত্র খারাপ হিরো আলম যদি পারে এডিট কইরা সুন্দর করে বসাইয়া যদি বানাইয়া নিয়ে আসতে পারে, ও আনুক, কিন্তু আমার কোনো ভিডিও নাই।
আচ্ছা, এডিট করে আনা সম্ভব যদি আপনার যদি সে ধরনের কোনো ভিডিও না থাকে?
অবশ্যই সম্ভব। এটা 2025 সাল, 2025, কোনটা এডিট কোনটা রিয়েল এটা মানুষ বুঝে ভাই, যাদের চোখে কালা চশমা পরা তারা বুঝবে না।
এটা আপনি তো আপনার কথা বলে দিলেন, এটা 2025 সাল, এআই দিয়া যদি কখনো সম্ভব হয় এআই দিয়া, তাহলে সেটা তো মানুষ বুঝে ফেলবে, আর অরিজিনাল কোনটা সেটাও তো মানুষ বুঝবে, তাই না?
হ্যাঁ, এটা হয়, এডিট হয় অবশ্যই, অরিজিনাল কোনটা ফেক কোনটা সেটা বুঝবে। তো ঘটনা হয়েছে এই যে কিছুক্ষণ আগে যে হিরো আলমের সাথে ফোনে আমার কন্টাক্ট হইলো, তো আমাকে আপনাদের সবার সামনে তো দেখলেন যে হিরো আলম আমাকে কথা বলার কোনো চান্স দিল না। সে এক লাগাচ্ছে কথা বললো তো বললো বললো, কিন্তু আমাকে কোনো সুযোগ দিল না। কেন দেয় নাই হিরো আলম? কেন আমাকে কথা বলার সুযোগটা দিল না? কারণ সে অপরাধ করছে, সে অপরাধী। আমি চাই হিরো আলম আমার সামনে এভাবে দাঁড়ায়া সে মানে মিডিয়ার সামনে মুখ খুলুক।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন? মানে হিরো আলম
ভাই খারান চাওয়া পরে। আচ্ছা আপা, এই যে হিরো আলম তার বউ থাকে না, এটার কি কারণ হইতে পারে আপনি একটু বিস্তারিত বলবেন?
আচ্ছা, আমি তো হিরো আলমের বউ না, আর আমি তো হিরো আলমের সাথে বেড শেয়ার করি নাই বা গিভ এন্ড টেকে যাই নাই।
না, যেহেতু আপনি তার সাথে অনেকদিন কাজ করেছেন।
দাঁড়ান না, কাজ করছে।
এখন মানুষের মানে বউ থাকে না, অনেক কারণ থাকে ভাই।
আপনি তো রিয়ামনির সাথেও কথা বলেছেন, রিয়ামনি কি বলেছে?
ওর সাথে আমার ওইভাবে কোনো কথা হয় না। তাহলে আমার জানতে হবে রিয়ামণি, মানে রিয়ামণিকে এখন ফোন দিয়ে জানতে হবে যে হিরো আলম মানে কি, ওর কি মানে মানে ও কি অক্ষম নাকি ভাই মানে অন্য কিছু, এটা আমার জানতে হবে। তাহলে
একটু জানান, রিয়ামণিকে একটা ফোন দেন।
না, আমি এখন ফোন দিব না কাউকে, পার্সোনাল কাজ করতে পারে মানুষ। তো ঘটনা হয়েছে, আমি বলি মানে বউ শোনেন, টাকা পয়সা শারীরিক চাহিদা এগুলো কোনো কিছু না ভাই, মিন না। মূলত হয়েছে একটা পুরুষের চরিত্র যদি ঠিক থাকে তাহলে আমার মনে হয় না কোনো নারী তার সংসার ত্যাগ করে।
আচ্ছা, আপনি রিয়ামণিকে ফোন দিবেন না?
আমি ফোন কেন দিব? আচ্ছা দাঁড়ান, আমি দেখতেছি লাইনে আছে কিনা।
হ্যাঁ দেখেন,
হুম হুম।
আপনি দেখেন রিয়ামণি লাইনে আছে কিনা, আপনি ফোন দেন, জিজ্ঞেস করবেন যে আসলে হিরো আলম কি অক্ষম নাকি না সক্ষম।
আর রিয়ামনি বলে কিনা আসলে কি করবে?
না, রিয়ামণি তো উচিত কথা বলবো, ও তো আর ই বলবে না কোনো।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
হ্যাঁ, এটা জানার দরকার আছে। এ ভাই, আপনি একটু সরেন না। এ বড় ভাই, আপনি একটু
ভাই পিছনে আছেন।
না, ওই পিছে। হ্যাঁ।
ভাই আলো দেন ভাই।
আপনার নাম? এই যে আমি ফোন দিচ্ছি, রিয়ামণির সাথে কথা বলেন, রিয়ামণির সাথে কথা বলেন।
ও আচ্ছা, হ্যাঁ আপু, নিশি বলতেছিলাম।
নিশি বলতেছিলাম, নিশি, এনকে নিশি খান, ও যে কালকে তোমার সাথে আমার কথা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ নিশি বলো।
আচ্ছা, তোমার সাথে কি আপু আমার আগে কোনো পরিচয় ছিল?
না, কখনোই না।
আচ্ছা, তুমি কালকে ওই যে চরিত্র খারাপ হিরো আলমের পোস্ট দেখে তুমি আমাকে মেসেঞ্জারে নক দিছো না?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার সাথে আগে পরে কোনোদিন তো আমার কোনো কথা হয় নাই।
না, আমি তোমাকে চিনতামই না, জাস্ট তোমার ওই লিঙ্কটা আমাকে পাঠাইলো একজন।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি যে পোস্ট করেছো ওটার লিঙ্ক আমাকে পাঠাইলো, দেন আমি শেয়ার দিয়েছি তোমার পোস্ট।
আচ্ছা, তো এখন আমাকে এখানে প্রশ্ন করা হয়েছে যে হিরো আলমের বউ থাকে না কেন? আমি বললাম যে হিরো আলমের যদি চরিত্র ঠিক থাকতো তাহলে ওর বউ ঠিকই থাকতো, কারণ পাঁচটা মেয়ে কখনো খারাপ হয় না।
ওর বউ না থাকার, শোনো, ওর বউ না থাকার শুধুমাত্র একটাই কারণ, ওর চরিত্রটা নোংরা। সে তোমরা দেখো না, মেয়ে প্রত্যেকটা মেয়েকেই সে কি কি বলে, ইভেন্ট থেকে কাজ করবা, কাজ করলে আমার সাথে।